নমস্কার বন্ধুরা, Banglar Ghorkona চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আমি শুরু করছি একটা নতুন ভিডিও। তো এখন হচ্ছে সকালবেলা, চারিদিকে শান্ত স্নিগ্ধ সবুজে ঘেরা একটা পরিবেশ, ভীষণ সুন্দর সকালবেলাটা। এই গ্রাম্য পরিবেশটা সকালবেলা এতটাই ভালো লাগে, এতটাই শান্ত তা বলার বাইরে। আর ওই যে দেখছেন একটা জেসিবি ঢুকছে। এখন না গ্রামে না মাঝে মাঝেই প্রায় দেখছি মেশিনপত্র ঢুকছে।
এদিকে মাটি কাটবে।
এই যে জমিগুলো দেখছেন, এই জমিগুলো কিছুদিন আগে ধান কাটা হয়েছিল, ওই ধান কাটার মেশিন এসেছিল। গত বছর থেকে আসা শুরু করেছে। তো ওই একবারে ঝাড়াই কাটাই বাছাই সব হয়ে একবারেই বেরিয়ে আসছে। তো দুদিন একটু রৌদ্র দিতে হচ্ছে, কাঁচা ধান তো দুদিন একটু রৌদ্র দিতে হচ্ছে। তো এই যে জেসিবিটা, ওই পেছনে এক বাড়িতে মাটি কাটবে, পুকুর কাটবে। তো এখন না এই জেসিবিগুলো আসাতে যারা দিনমজুর চাষবাসের কাজ করে তাদের কিন্তু অনেকের কাজ চলে গেছে। আর এই যে সকালবেলাটা আমি পড়াতে বসেছি, আমি না কয়েকজন বাচ্চাদেরকে পড়াই, তো কয়েকজন সকালে আবার কয়েকজন বিকেলেও পড়ে, তো দুবেলাই পড়াই আমি। তো ওদের আমাকে পড়া দেওয়া হয়ে গেছে। তো আমি এখন কিছু কাজ দিচ্ছি এদেরকে, আবার কাজ বাড়িতে যদি না দিই তাহলে একদম পড়তে বসে না।
মানে তারা নদীর ধারে একটি গাছের তলায় নৌকা।
তো আমার পড়ানো হয়ে যাওয়ার পরে আমি এসেছি রান্নাঘরে রান্না করতে। তা আজ এখানে করব শসা, আলু আর চিংড়ি মাছ দিয়ে তরকারি। এটা একদম সিম্পল একটা তরকারি, এতে তেল মশলা তেমন একটা যায় না। আর শসাটা তো এমনিই উপকারী, শরীরটাকে ঠান্ডা রাখে। আর এখানে আমি একটুখানি চিংড়ি মাছটা হালকা একটু তেল দিয়ে ভেজে আর শসাটা চড়িয়ে দিয়েছি, এতে কোনো মশলা দিইনি। আর এখানে হচ্ছে ডাঁটা আলু কেটে রেখেছি, আমাদের বাড়িতেই ডাঁটা লাগানো হয়েছে, তো সেখান থেকে তুলে কেটেছি। আর এই যে একটু পাঁচফোড়ন পরে একটু সোমবার দিয়েছি, দিয়ে এবার নামিয়ে নেব। আর এদিকে আমার সর্ষেটাও বাটা হয়ে গেছে, আজকে করব সর্ষে বাটা দিয়ে করব ডাঁটা। তো এখানে একটুখানি তেল দিয়ে দিলাম, সাদা তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলটা দিলে ভালো হতো, কিন্তু সর্ষের তেলটাও আমাদের বাড়ন্ত হয়ে গেছে, আর আমরা বেশিরভাগ সাদা তেলেই খাই। তো থাকলে অবশ্য দিতাম আজকে সর্ষের তেল। তো এর মধ্যে আমি একটু পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি, তেমন কিছু মশলাপাতি না, ওই একটু জিরের গুঁড়ো দেবো আর এই সর্ষে বাটা দিয়েই করব। এই যে ডাঁটাগুলো বসিয়ে দিয়ে তারপরে কষিয়ে একটুখানি মশলাপাতি দিয়েই ওই সর্ষে বাটাটা দিয়েই আমি একটু নেড়ে চেড়ে জল ঢেলে দেবো। আর এবার আলুটাও দিয়ে দিচ্ছি। আলুটা একটু তেলে কষিয়ে নিলে ভালো হতো, তো আলুটা একটু সিদ্ধ করা রয়েছে তো ওর জন্য দেইনি।
আর এখানে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। এরপরে দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়ো। আর এবার এই সর্ষে বাটাটা দিয়ে একটু নেড়ে চেড়ে জল দিয়ে দেবো। আর নুনটা দিয়ে দিলাম, যে যেমন খায় স্বাদ মতো নুন। আর আমি একটু জল দিয়ে দিয়েছি, কেননা মশলাগুলো যাতে নিচে না লেগে যায়, লাগলে একটু পোড়া পোড়া লাগবে। আর এবার আমি দিয়ে দিচ্ছি জল।
ও মা, মাঠের ভিতরে ই।
আর এবার দিয়ে দিচ্ছি একটু জিরের গুঁড়ো। এর মধ্যে জিরে আর গোলমরিচের গুঁড়ো দেওয়া ছিল। তা ডাটা আমার প্রায় হয়ে এসছে, নামিয়ে নেব। আর আমি কিন্তু একটুখানি চিনি দিয়েছিলাম, এটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। খেতে কিন্তু দারুণ হয়, নিজেদের বাড়ির জিনিস তো, তেমন একটা সার টার পড়ে না। আর এখানে রান্না করেছি আমি পাঙাশ মাছ। পাঙাশ মাছটা আপনাদের দেখানো হয়নি, বাড়িতে লোক এসেছিলো তো এই জন্য আর দেখাতে পারিনি। তো পরে একদিন আমি রান্না করলে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এদিকে রান্না বান্না করে উঠতে উঠতেই বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এদিকে ধানও মেলা ছিল, ধানগুলো গুছিয়ে বস্তায় ভরে আর এই যে তুলে রেখেছে। আর এখন ঠিক ছটা বেশি বাজে, 6টা 8 বাজে। আর ওই যে দেখুন, এই যে ডোবাটা, এইটাকে ছিঁচে ফেলা হয়েছে, ছিঁচে যা মাছ টাছ ছিল তা ধরে নিয়েছে। আর ওই যে দুটো বাচ্চা দেখছেন, এখন ওই যে কাঁকড়া, ছোট ছোট কই মাছ, ওইগুলোই ধরে ধরে নিচ্ছে ওরা।
বাচ্চাগুলো কিন্তু তেমন একটা বড় না কিন্তু, কিন্তু এরা কিন্তু মাছ ধরায় খুব পটু। আর ওই বোধহয় একটা কাঁকড়া পেয়েছে, কাঁকড়াটাকে ছুঁড়ে মারলো রাস্তার এপার। তাহলে ভিডিওটা আজকে এই পর্যন্তই। আর আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর একটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তা আবারও দেখা হচ্ছে অন্য একটা ভিডিও নিয়ে, আমি আপনাদের সঙ্গে আসব। নমস্কার।